হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? পরিশ্রম এবং সততা ধরে থাকলে সফলতা যে একদিন আসবেই, সেটা আসলে আর্জেন্টিনা দলকে দেখলে বোঝা যায়। তারা দেখেন ওয়ার্ল্ড কাপ জিতে নিল, ইভেন ওয়ার্ল্ড কাপে তারা প্রথম ম্যাচে সৌদি আরবের সঙ্গে দেখেন হেরে গেল, সেখান থেকে কামব্যাক করে তারা ওয়ার্ল্ড কাপটাই নিয়ে নিল। প্রথমে তো আমরা সবাই ভেবেছিলাম কি ব্যাপার, সৌদি আরবের সঙ্গেই আর্জেন্টিনা হেরে গেল। দেখেন copa America তারা কাপ নিয়ে নিল। তাদের প্রতিটা ছেলে এবং প্রতিটা টিম ম্যানেজমেন্ট আসলে কঠোর পরিশ্রম এবং সততার সাথে তারা দেশের জন্য লড়েছে, এই জন্য তাদের সফলতা কেউ ঠেকাতে পারেনি। আসলে আমি যদি বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে তুলনা করি আর্জেন্টিনাকে, তাহলে আমাদের দুর্নীতিতে সব জায়গায় ভরা। আমার তো লাগে বাংলাদেশের ক্রিকেটেও কোটা ভিত্তিক অলরেডি শুরু হয়ে গেছে। কারণ আমাদের ডেডিকেশন, আমাদের পরিশ্রম আসলে দেশের জন্য না, টাকার জন্য। আমরা আসলে টাকার পিছনে ছুটির জন্য আমাদের কোনো অর্জনই আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নেই, football এ তো নেই, football এ তো নেই। এবং football এর মতোই দিন দিন ক্রিকেটটা হয়ে যাচ্ছে। বাংলাদেশের সাথে আমি কেন আর্জেন্টিনাকে তুলনা করি? আর্জেন্টিনা যে একটা দেশ, সেই দেশটা কি অর্থনৈতিকভাবে এতটাই শক্তিশালী? না, আসলে তাদের পরিশ্রম এবং মেধা এবং সততা সবকিছু তারা দেশের জন্য লড়ে, টাকার জন্য লড়ে না। প্রতিটা ছেলে, এই যে মার্টিনেজ, সে কি পরিমাণ পরিশ্রম যে করে প্রতিটা ছেলে, আমি শুধু মার্টিনেজের কথা বলবো না, Messi বলেন, তারপর ডিমারিয়া বলেন, সবাই তারা এত পরিশ্রম করে, তাদের পরিশ্রমের ফল আসলে তারা স্টেপ বাই স্টেপ পাইতেছে। ইভেন ইন্ডিয়ান ক্রিকেটের কথাও যদি বলি, অনেকে তো বলবে বিসিবি, আইসিসি ইন্ডিয়ান ক্রিকেটারদের সাপোর্ট করে না, আইসিসি ইন্ডিয়ান ক্রিকেটারদের সাপোর্ট করে না, কিন্তু Indian cricket team BCCI প্রতি বছরে হাজার, সরি হাজার বললে ভুল হবে, প্রতি বছরে কতগুলো ছেলে তারা নতুন ছেলে তুলে নিয়ে আসে আইপিএল এর মাধ্যমে, দেখছেন আপনারা? তাদের ফর্মে ভরা ছেলে পেলে সবাই, তারা সবাই ফর্মে আছে, কাকে বাদে কাকে নিবে তাদের এখনো, তারা এখন দিশাহারা। তাদের টিম এ আছে, টিম বি আছে। বাংলাদেশ ক্রিকেট তারপরেও শিক্ষা নিতে পারতেছে না কেন? আমাদের আসলে মেধা এবং চিন্তায় সমস্যা। এই চিন্তা ভাবনা, আমরা এই চিন্তা ভাবনাকে যদি কন্ট্রোল করতে পারি, ঠিক করতে পারি, তাহলেই না সফলতা আসবে। এবং দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, সততা এবং পরিশ্রম কখনো আপনাকে ঠকাবে না।